সামান্য 500 টাকার জন্য মোক এমন করি মারলু তো।
টাকা যখন দিবারে পাবার নাই, তো বেটা জন্ম দিছিস কেনে?
জানেন না, বেটা বড় হইলে হাত খরচের পয়সা দেওয়া নাগে।
তার মানে তোরা কি কবার চাচ্ছল? মুই টাকা ইনকাম করে পাবার নাং?
তোমরা মনে হয় টাকা ইনকাম করিয়া একেবারে তাজমহল বানাই ফেলাইছেন।
আজ মোর 28 বছর হয়ে গেল, বুড়ো হয়ে গেলু, তাও একটা পাইনেন না ভাল চেংড়ি দেখি বেটার বিয়েও দিবার।
তাই বড় বড় কথা, মুই থাকিম না তোর বাড়িত, মুই থাকিম না।
থাকিম না, থাকিম না তোর বাড়িত। থাক, তোরা তুই থাক।
মুই থাকবেন না তোমার বাড়িত, মুই থাকবেন না।
এইটা কোনো কথা রে? বাপের তে 500 খান টাকা চানু, মোর মোবাইলের ডিসপ্লে খান নষ্ট হয়ে গেছে। কং আব্বা, ডিসপ্লে খান ঠিক করি নাগবে। আরে টাকা তো দূরের কথা, কমরত একটা ঘুড়ি দিয়ে ব্যাকে দিল।
আরে তুই তো 500 টাকা চাসলু, মুই সামান্য 50 টাকাই চাসনু। এই মোবাইলত এমবি ভরিয়া সময়টা কাটাইম। মোর বাপ কয়, বেকার চেংড়ার ফির সময় কাটা কেসের, এমন ডাং ডাঙে বাইর করিতেছে রে ভাইয়ে। এগুলো কি বাপ?
ওলে বাপ নোয়া রে, ওলে পাপ। তুই তো তাও 50 টাকা চাসলু, মুই খালি 20 টাকা চাসুং। মুচির দোকান থেকে স্যান্ডেলটার থেকে এনা পটি মারি আনিম। দেখছিস? স্যান্ডেলের ফুটে দিয়ে পুরো অপুর শহর দেখা যাচ্ছে। তোরা তো চাইছেন তাও 50 টাকা, মুই 20 টাকা চাসুং ওই স্যান্ডেলটা দ্বারা মুচির দোকান থেকে তালি মারার জন্যে। কবরত গুড়ি বার কি দিছে।
এ, হামাক গুলা কিছু করা লাগবে রে, এইভাবে আর বেকার থাকা যাবার নেই।
এ, মোর মাথাত একটা আইডিয়া আছে। হাঁটো, আমরা তিনজনে ব্যবসা করি।
কি খেয়ে হাগমু তারে হুদিস নাই, আরো ফির ব্যবসা চোদাইছে।
এই, ব্যবসা করে গেলে পুঞ্জি লাগবে না রে, পুঞ্জি? আমার কি পুঞ্জি আছে রে?
এ, মোর মাথাত যে আইডিয়াটা আছে না, একটা টাকাও লাগবে না। এই ব্যবসাটা যদি আমরা করি, কোনো পুঁজি লাগবে না, খালি লাভ আর লাভ আর লাভ, মেলা টাকা হইবে। ভালো আইডিয়া আছে মোর রে।
কইস কি, ক কেনে না?
আসেন না বাসায়।
আমার আল্লাহ নবীজির নাম। ভাই, আমরা তো চাউল নেই নে, টাকা নেই।
ওরে বাবা, আসছে ডিজিটাল ফকির, চাউল নেয় না, ওক টাকা দেওয়া লাগবে। ধর, যা।
আগাও রে। ভাই, ব্যবসাটা তো ভালোই রে, খালি কামাই হচ্ছে।
দেখছিস মোর মাথাত বুদ্ধি, তোমাক কছুনু নে, বিনা পয়সার ব্যবসা, খালি লাভ আর লাভ।
তুই একটা মালে রে।
হয় রে, এইবারও বাপক গর্ব করি কইম, এক পালা বয়স হয়ে গেল, বিয়ে এবার দেবে না দেবে।
এই, চশমা লাগাও।
ও, দেখিস ফির কায় দেখবে রে। এই, এই, স্লোগান দা, স্লোগান দা। কোন বা মায়ের হইবে দয়া, কে করিবে দান?
কানা কেমন করি ভ্যান চালাইছল রে? শালার ঘটনা কি?
দয়া, কে করিবে দান?
এ, থাম, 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 থাম। এ, থাম, এ, থাম, থাম, থাম। এ কি কানা?
হ্যাঁ, ওই তো কানা।
কানা হয়া কেমন করি ওই ভ্যান চালাইছিল রে?
এ ভাই, মোর তো হাত ভাঙ্গা।
হ্যাঁ।
মুই কি ভ্যান ধরি পাইম?
না।
এটা তো ন্যাংরা।
হয়।
এই কি ভ্যান চালে পাইবে?
না, পাবার নাই।
ওই কানা হইল, ওর তো হাত পাও ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য ওকে চালের নাগে দিছি।
ও। তা ওই তো কানা, ওই রাস্তা দেখেছিল কেমন করি?
এ ভাই, হামার দুইজনকার হাত পাও ভাঙ্গা হইল, হামার দুইজনকার চোখ তো ঠিক আছে।
হ্যাঁ।
ওই চালায় আর আমরা ডিরেকশন দিই, ডিরেকশন।
ও আচ্ছা, আচ্ছা, বুঝছু, বুঝছু। তা তোমার ভাই, তোর হাতটা ভাঙিল কেমন করি ভাই?
ভাই রে, এইলে মেলা কাহিনী।
আচ্ছা।
ওই একদিন না, মুই এই ট্রেনত চড়িয়া রংপুর থাকিয়া ঢাকা যাওছু।
আচ্ছা।
ঢাকা যাওছু, তা মোর পাশের সিটত একটা সুন্দরী চেংড়ি বসছিল। হ্যাঁ, হেব্বি সুন্দর। হ্যাঁ, জানলার মধ্যে বসছে ভাই। ওরে আল্লাহ, একটা ছিনতাইকারী আসিয়া না, পাড়াং করি একেবারে চেংড়িটা থাকিয়া মোবাইলটা নিয়ে নেল। হ্যাঁ?
তারপর?
মুই একটা চ্যাংড়া মানুষ, যুবক মানুষ, মোর সামন থাকিয়া চেংড়িটা থাকি মোবাইল নিয়া যাইবে, মুই কি আরো আসো? মুই একবারে জানলা দিয়ে একবারে ছিনতাইকারী শার্টের কলারটা ধরছু। হ্যাঁ, একবারে ধরছু। এই মোবাইল দে। ছিনতাইকারী কছে, এই হাত ছাড়। মুই তো ভাই হাত ছাড়ো না রে ভাই, মোর কি গাত কম শক্তি আছে নাকি? ভাই রে, ওই লোকের যে এত শক্তি ভাই রে, মোর হাতটা গেলে ফাড়াম করে, ফাড়াম করে দিয়া দিল ভাই। মোর হাত তো এমন করে ভাঙছে ভাই।
ও। তা ভাইয়া, তোর এই দশা কেমন করি হইল?
আরে ভাই, মুইও তো ওই বগিতেই আসলুম। মুই কি উয়ার সাথে কম নাকি রে? এমনিতে শালা মোবাইল চুরি করছিস কর, তার উপর মোর দোস্তের হাতখান দিছে ভাঙি। মুই কি আরো আসুং? মুইও এক্কে বাংলা সিনেমার শাকিব খানের মতন রানিং এ ট্রেনের দরজা দিয়ে দিনু ঠেকা।
তারপর?
দিয়ে অয়ও দৌড়ে, মুইও দৌড়ে, অয়ও দৌড়ে, মুইও দৌড়ে। দৌড়ে পর ক্যাত করে হাতখান দিয়ে ধরি ফেলাছুং।
তারপর?
ধরার পর অয়ও ধাক্কায়, মুইও ধাক্কাং, অয়ও ধাক্কায়, মুইও ধাক্কাং। ধাক্কাইতে ধাক্কাইতে এমন জোরে একটা ধাক্কা দিছে, ফসাত করে যে পাশের একটা ট্রেন লাইনত পড়নু। তারপরে ভাই, ওদিকে একখান ট্রেন চলি গেল মোর ঠ্যাঙের উপর দিয়ে।
আহারে।
তারপরে দেখি চল তো, তোর সামনেতে মোর ঠ্যাং দুখান।
কিরে কানা, তুইও কি ওই ট্রেনের একে বগির যাত্রী আছিলু নাকি রে?
No, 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 no. No, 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 no.